আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমি মাছ শুটকি মাছের ভর্তা করব। সেটা হলো শুট শুকনা করে, সেটা আপনাদের দেখাবো। এটা হলো চেলা শুটকি। এটা আমি একটু মুচমুচে করে ভেজে নিব, যেন খেতে ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে। ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। একটা প্লেটের মধ্যে আমি এখন নামিয়ে ফেলবো। শুকনো মরিচ আর রসুনটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজবো না, ওটা ওভাবেই দিব, ওটা ভাজলে ফ্লেভার আসবে না। এখন আমি প্রথমে শুকনো মরিচ রসুন বেটে নিব লবণ দিয়ে। প্রথমে আমি শুকনো মরিচটা বেটে নিব। এখানে পানি ইউজ করা হবে না, পানি ইউজ করলে ভালো লাগবে না, পানি ছাড়া। লবণ দিয়ে দিচ্ছি, পরবর্তীতে যখন লাগবে আবার দিয়ে দিব। মরিচটা এভাবেই আমি গুঁড়ো করে নিতে হবে, বিচিটা তো গুঁড়ো হবে না, এভাবেই আধ বাটা করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুনগুলো যে ভেজে নিয়েছিলাম সেটা।
এখন আমি দিয়ে নিব যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে বেটে নেব। এখন আমি দিয়ে দিব একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা, পেঁয়াজটা আমি বেটে নিব। পেঁয়াজটা ভাজতে হয় না, এরকম কাঁচা দিলেই ফ্লেভারটা ভালো আসে, অনেক টেস্ট। একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন যে আমি কি বলেছি। এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে সরিষার তেল দিয়ে মেখে নিব, সেটা দেখাবো। মুখে যখন কিছুই ভালো লাগবে না তখন এটা করে খাবেন, দেখবেন অনেক খেতে ইচ্ছে করছে, আবারও বানিয়ে খাবেন। আর যদি বানানোর লোক থাকে তাহলে তাকে বলবেন আমাকে বানিয়ে দাও। সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটা আপনারা এভাবে করে খাবেন, দেখবেন কত ভালো লাগে। এটা গল্প নয়, সত্যি কথা। যে শুটকি মাছ পছন্দ করে এভাবে করে খেয়ে তারপরে বলবেন আমাকে। কমেন্ট দু লাইক দুটোই করবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, এ কথাই রইল। আল্লাহ হাফিজ।